নমস্কার বন্ধুরা, Soma's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়েছি পমফ্রেট ভাপা। খুব সহজেই আর কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলা যায় এই পমফ্রেট ভাপা। ইলিশ ভাপা, চিংড়ি ভাপা তো অনেক খেয়েছেন, একবার বাড়িতে পমফ্রেট ভাপা খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম ভাতে প্রথম পাতে এই পমফ্রেট ভাপা থাকলে আর কিছুই লাগবে না। তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন দারুণ টেস্টি পমফ্রেট ভাপা। পমফ্রেট ভাপা বানানোর জন্য দশ পিস পমফ্রেট মাছ নিয়েছি। এবার পমফ্রেট মাছগুলোতে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন নিয়েছি, ভালো করে মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ দেওয়ার পর হাফ পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি, যাতে পমফ্রেটের যে একটা গন্ধ থাকে মাছের গন্ধটা চলে যায়। হাফ পাতিলেবু রস দিয়ে দিলাম। ভিনিগার নিয়েছি, এক চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার আর পাতিলেবু রস দেওয়ার ফলে পমফ্রেট মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা একেবারে চলে যাবে। এরপর সব উপকরণ একসাথে দেওয়ার পর পমফ্রেট মাছগুলোতে ভালো করে মিশিয়ে নিচ্ছি দু সাইডই। পমফ্রেট মাছের দু সাইডই ভালো করে একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভিনিগার আর পাতিলেবুর রসে মাছের মধ্যে থাকা গন্ধটা বেরিয়ে যাবে। মাছের দু সাইডই খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। ভালোভাবে সব মাছগুলোতে নুন হলুদ পাতিলেবুর রস আর ভিনিগার মাখিয়ে নিলাম। এবার একটা প্লেটে দু চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত আর ছ পিস কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো একসাথে বেটে নেব। ম্যারিনেট করে রাখা পমফ্রেট মাছগুলো দশ মিনিট এইভাবেই রেখে দেব। এবার একটা টিফিন বক্স নিলাম, টিফিন বক্সে পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর ছ পিস কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে দিলাম। আগে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দেওয়াই আছে, তার সাথে আরও হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। চার পাঁচ চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি, তার সাথে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মাছগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। দু সাইডটাই ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। সব মাছগুলোর মধ্যে ভালোভাবে সব উপকরণ মাখিয়ে নিলাম। সব উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। এবার চার পিস কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চার পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এই মগে হাফ মগ জল দিচ্ছি। খুব বেশি জল দিলে হবে না, টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাবে। এবার জলটা গরম হতে দিলাম মিনিট পাঁচেকের মতো। কড়াই ঢাকনা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক হয়ে গেছে, কড়াইয়ে ঢাকনা খুলছি। জল বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ে ঢাকনা দিয়ে দিলাম। মিনিট পনেরো রান্না হতে দেব। ওভেনে স্টিম লো ফ্লেমে করে মিনিট পনেরো রান্না হতে দেব। মিনিট দশেক হয়েছে, কড়াইয়ে ঢাকনা খুলছি। Pomfret Vapa ভালোভাবেই রেডি হচ্ছে। আরও মিনিট পাঁচেক রান্না হতে দেব। আবার কড়াইয়ে ঢাকনা দিয়ে দিলাম। আরও মিনিট পাঁচেক রান্না হলে তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করব। পুরো রান্নাটাই লো ফ্লেমে হয়েছে। কড়াইয়ে ঢাকনা খুলছি, মিনিট পনেরো হয়ে গেছে। ওভেন অফ করে দিলাম। এবার কড়াই থেকে টিফিন বক্সটা তুলে নিচ্ছি। দশ মিনিট টিফিন বক্সটা এভাবেই রেস্টে রেখে দেব। তারপর টিফিন বক্সটা খুলে গরম গরম পরিবেশন করব। মিনিট দশেক হয়ে গেছে। এবার বক্সের ঢাকনা খুলছি।
আমার পমফ্রেট ভাপা রেডি গরম গরম পরিবেশনের জন্য। খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দিয়েই এক থালা গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। পমফ্রেট ভাপা রেডি গরম গরম পরিবেশনের জন্য। নমস্কার। এছাড়া আমার এই চ্যানেলে ইলিশ ভাপা, চিংড়ি ভাপাও পাবেন। আর আজ বানালাম পমফ্রেট ভাপা। নমস্কার।